বন্ধুরা, বিষ্ণু পুরাণ অনুসারে শ্রাবণ মাসের এই পবিত্রারোপনী একাদশী আপনি পালন করুন বা নাই করুন, কিন্তু আজকের দিনে এই পবিত্রারোপিণী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে পরমেশ্বর ভগবান শ্রী হরির উদ্দেশ্যে যদি আপনারা একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা সম্ভব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে একাদশী ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করা হয়। তাই আজকের দিনে এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। এই ব্রত কথা আমাদের কখনোই অর্ধেক শুনতে নেই, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, বিষ্ণু পুরাণ অনুসার এই ব্রত কথা কানে শোনা মাত্রই আমাদের জীবন থেকে সকল দুঃখের নাশ হয়, মনে জাগে এক অপার শান্তি। মা লক্ষ্মী ও হরিবিষ্ণুর কৃপা আমাদের জীবনে এসে পড়ে, আমাদের গৃহের মঙ্গল হয়। তাই ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না। আমি আশা করছি এই ব্রত কথাটি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, এইবার শ্রবণ করে নেওয়া যাক শ্রাবণ মাসের সর্বশ্রেষ্ঠ ব্রত পবিত্রারোপিণী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পবিত্রারোপিণী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ পারমার্থিক মঙ্গলের জন্য অন্য সকল মাস থেকে সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করলেন। ভগবান নিজের নাম অনুসারে এই মাসের নামকরণ করলেন। একদা পাণ্ডব পুত্র মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আমি বহু ধর্ম ও ব্রতের কথা শুনেছি, এইবার আপনি দয়া করে এই পুরুষোত্তম মাসের সর্বপাপ বিনাশিনী ও পুণ্যদায়িনী শুক্লপক্ষিয়া পবিত্রারোপিণী একাদশীর মাহাত্ম্য কথা আমার কাছে কৃপা করে তা বর্ণনা করুন, যা শ্রবণ করলে পরম পথ প্রাপ্ত করা যায়। যুধিষ্ঠিরের জ্ঞান তৃষ্ণা ও সমর্পণে ভগবান শ্রীকৃষ্ণের বঙ্কিম ঠোঁটে ফুটে উঠল শূন্যতার হাসি, প্রসন্নতার হাসি। তিনি যুধিষ্ঠিরকে সহস্র বদনে বললেন, হে চক্রবর্তী সাম্রাজ্য যুধিষ্ঠির, পবিত্রারোপিণী একাদশী তিথিতে অন্যান্য একাদশীর মতোই দশমীর দিন থেকেই ব্রতকার্যের সূচনা হয়। দশমীর দিন থেকেই কাঁসার পাত্রে ভোজন, মুসুর, ছোলা, শাক এবং অপরের অন্ন ও আমিষ বর্জন করতে হয়। পরের দিন প্রাতঃকৃত্যের পর সুগন্ধি ধূপ, দীপ, চন্দনাদি দিয়ে ভগবানের পূজা করতে হয়। রাত্রিতে জাগ্রত থেকে ভগবানের নাম গুণ কীর্তন করতে হয়। এই পর্যন্ত বলে একটু থামলেন ভগবান শ্রীকৃষ্ণ।
তিনি দেখতে পেলেন মহারাজ যুধিষ্ঠিরের চোখে মুখে তখনও অতৃপ্তির ছাপ, অর্থাৎ তিনি আরও বিশদভাবে ভগবানের কাছ থেকে পবিত্রারোপিণী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চান। অন্তর্যামী ভগবান বুঝতে পারলেন ধর্মপুত্র যুধিষ্ঠিরের এই গোপন অভিপ্রায়। তাই আবারও তিনি বলে উঠলেন, হে ধর্মপুত্র, এখন এই ব্রতের একটি ইতিহাস আপনার মনোরঞ্জনের জন্য বর্ণনা করছি। মনোযোগ সহকারে এটি শ্রবণ করুন। এটি শোনার ফলে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বহু পূর্বে ঋষি পুলস্ত্য মহাবিষ্ণু ভক্ত দেবর্ষি নারদকে এই সত্য কাহিনী বর্ণনা করেছিলেন। এক সময় এই কুরু পাণ্ডব বংশের রাজা এবং আপনাদেরই পূর্বপুরুষ ছিলেন রাজ কার্তবীর্য। তিনি ছিলেন অতুলনীয় রকমের বলশালী। একদা এই রাজা কার্তবীর্য মহা ধুরন্ধর ও মহাবলীর রাক্ষস লঙ্কা অধিপতি রাবণকে পরাজিত করে তাকে কারাগারে বন্দী করে রাখেন। লঙ্কাধীশ রাবণ ছিলেন মহামুনি পুলস্ত্যের পৌত্র। তাই স্বর্গে মহর্ষি পুলস্ত্য তার নাতি রাবণের পরাজয়ের সংবাদ পেয়ে তরিত মাহেশমতী নগরে এলেন। সেই উদীয়মান সূর্যের ন্যায় সেই ঋষিকে দেখে কার্তবীর্যার্জুন সাদর অভ্যর্থনা জানালেন এবং মহর্ষির আগমনের কারণ জানতে চাইলেন। ঋষি কার্তবীর্যার্জুনের কাছে রাবণের মুক্তির প্রার্থনা করলেন। প্রচণ্ড বলশালী ক্ষত্রিয় রাজা কার্তবীর্য মুনি ঋষিদেরকে খুবই সম্মান করতেন। তাই মুনির আজ্ঞায় রাজা রাবণকে মুক্ত করে দেন এবং রাবণকে অনেক উপহার প্রদান করে তার সঙ্গে মিত্রতায় আবদ্ধ হলেন। এই আশ্চর্যজনক কথা শুনে দেবর্ষি নারদ পুলস্ত্য মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মণিবর, ইন্দ্র সহ সকল দেবতা যেখানে রাবণের কাছে পরাজিত হয়েছিলেন, সেখানে কিভাবে সামান্য ক্ষত্রিয় রাজা কার্তবীর্য রাবণকে পরাজিত করলেন? কৃপা করে তা আমাকে বলুন। মহামুনি পুলস্ত্য তখন দেবর্ষি নারদের কাছে কার্তবীর্যের জন্ম রহস্য বর্ণনা করেন। বহুকাল আগের কথা, তখন চলছে ত্রেতা যুগ। সেই কালে হৈহয় বংশের কৃতবীর্য নামে এক মহাপরাক্রমশালী রাজা ছিলেন। চাকচিক্যময় নগরী মাহেশমতিপুরেই ছিল তার রাজধানী। রাজা কৃতবীর্য ছিল 1000 পত্নী, কিন্তু কোনো রানীর গর্ভে রাজ্যসভার গ্রহণের মতো কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করেননি। এমনকি দেবতাদের আরাধনাতেও বংশপ্রদীপের দেখা পেলেন না তিনি। অবশেষে সাধু সন্ন্যাসীদের আজ্ঞা অনুসারে বিভিন্ন ব্রত পালন করা শুরু করলেন রাজা কৃতবীর্য। তথাপিও রাজা ছিল অপুত্র। তাই একদা নিজের মন্ত্রীর ওপর রাজ্যভার অর্পণ করে কঠোর তপস্যায় অরণ্যে গমন করবেন বলে মনস্থির করলেন রাজা। কৃতবীর্যের 1000 রানীর মধ্যে মহারাজ হরিশ্চন্দ্রের কন্যা পদ্মিনী ছিলেন অত্যন্ত পতিব্রতা। স্বামীর মনের অবস্থা বুঝতে পেরে এই মহঐষী নারী ও স্বামীর সাথে তপস্যার জন্য মন্দার পর্বতে গমন করলেন। মন্দার পর্বতের চূড়ায় বসে রাজা কৃতবীর্য এবং রানী পদ্মিনী 10,000 বছর ধরে কঠোর তপস্যা করলেন, কিন্তু তবুও কার্তবীর্য পুত্রসুখ বঞ্চিতই রইলেন। হতাশায় নিমজ্জিত স্বামী কৃতবীর্যের দিকে তাকিয়ে মর্মাহত হলেন রানী পদ্মিনীও। এইবার মহাসাধ্যের রমণী অনুসোয়াকে জিজ্ঞাসা করলেন, হে সাধ্বী, একটি পুত্র সন্তান লাভের আশায় আমি ও আমার স্বামী 10,000 বছর তপস্যা করেও বিফল হয়েছে। আমার স্বামীর এই মলিন মুখমণ্ডল আমাকে এখন প্রতিনিয়ত পীড়া প্রদান করছে। দয়া করে আপনি আমাকে এমন কোনো ব্রতের কথা বলুন যে ব্রত পালনে ভগবান প্রসন্ন হন এবং অতি শ্রেষ্ঠ পুত্র লাভ হয়, এমন কোনো উপায় বিধান বলুন। পদ্মিনীর প্রার্থনায় অনুসোয়া বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে আসে পবিত্রারোপনী একাদশী। এই একাদশী পালন করলে পুত্রদাতা ভগবান খুব শীঘ্রই প্রসন্ন হন। অতএব আপনি নিষ্ঠার সাথে এই ব্রত পালন করুন, নিশ্চয়ই পরমেশ্বর ভগবান আপনাদের ওপর সন্তুষ্ট হয়ে পুত্র সন্তান উপহার দেবেন। অনুসোয়ার নির্দেশে পদ্মিনী পরম শ্রদ্ধার সহকারে ও সঠিক বিধি বিধান অনুসারে এই পবিত্রারোপিণী একাদশী ব্রত পালন করলেন। ব্রত শেষে পদ্মিনী দেখতে পেলেন স্বয়ং ভগবান হরিবিষ্ণু ভগবান গরুর বাহনে আরোহণ করে পদ্মিনীর সম্মুখে উপস্থিত হয়েছে। এই দৃশ্য দেখে আনন্দে আপ্লুত হলেন। এরপর সাষ্টাঙ্গে প্রণাম করলেন শ্রী ভগবানকে। ভগবান বললেন, হে ভদ্রে, তোমার অতুলনীয় নিষ্ঠা এবং এই পবিত্রারোপিণী একাদশী ব্রত পালনে আমি অতিশয় প্রসন্ন হয়েছি। এই মাসের সমান কোনো মাস আমার প্রিয় নয়। এই মাসের একাদশী আমার পরম প্রিয়। তুমি সেই ব্রত যথাযথ পালন করেছ, তাই আমি তোমার ইচ্ছা অনুরূপ বর প্রদান করব। বলো, কি তোমার প্রার্থনা? ভগবানের স্তব করে রানী পদ্মিনী বললেন, হে পরমেশ্বর, আমি চাই আমার এই বর আমার স্বামীর প্রাপ্য হোক। আপনি অনুগ্রহ করে আমার স্বামীকে এই বরদান করুন। ভগবান বিষ্ণু, ভগবান হরিবিষ্ণু পদ্মিনীর প্রতি ভক্তি দেখে আরও একবার সন্তুষ্ট হলেন। এরপর তিনি রাজার কাছে এসে বললেন, হে রাজেন্দ্র, আপনার স্ত্রী তার ব্রতের ফল আপনাকে অর্পণ করেছেন। এইবার আপনি আপনার অভিলাষিত বর প্রার্থনা করুন। তখন মহানন্দে রাজা কৃতবীর্য বললেন, হে জগৎপতি মধুসূদন, আমি বহুকাল যাবৎ পুত্র সন্তান লাভ থেকে বঞ্চিত। আমি আমার বংশ ও রাজ্য সংরক্ষণ করার জন্য দেবতা, মানুষ, নাগ, দৈত্য রাক্ষস আদি কেউ তাকে পরাজিত করতে পারবে না, এমন পুত্র আমি প্রার্থনা করি। রাজার প্রার্থনা অনুসারে ভগবান তাকে বরদান করে বললেন, তথাস্তু। এরপর ভগবান অন্তর্হিত হলেন। যথাসময়ে রানী পদ্মিনীর গর্ভে মহাবলশালী এক পুত্রের জন্ম হয়। মহারাজ কৃতবীর্য তার বহু অভিলাষিত পুত্রের নাম রাখেন কার্তবীর্য বা কার্তবীর্যার্জুন। শ্রীলোকে তার সমান কোনো বীর ছিল না, তাই দশানন রাবণ যুদ্ধে তার কাছে পরাজিত হয়। এই সকল ঘটনা বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তি নন্দন, এই পবিত্রারোপিণী একাদশী ব্রত যে নিয়ম মাফিক বা নিষ্ঠার সাথে পালন করে, তিনি ভগবান শ্রীহরির শ্রীপাদপদ্মে অখণ্ড অহেতুকত্ব ভগবান শ্রী হরিবিষ্ণুর চরণ প্রাপ্তি করবে। এছাড়াও এই পবিত্রারোপিণী একাদশীর ব্রত পাঠ বা শ্রবণ করেন, তিনি বহু পুণ্য ফল লাভ করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের উপদেশে ধর্মপুত্র যুধিষ্ঠির সপরিবারে এই একাদশী ব্রত পালন করলেন। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই দিন রাতে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কার্যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যে বাড়িতে বন্ধুরা এই দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি বেশি করে হয়, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না এবং এই দিনে বন্ধুরা তুলসীপত্র ভুলেও চয়ন করবেন না। নাম্বার 2, বন্ধুরা এই দিন সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে আপনারা প্রদীপ দেখান, ঠিক তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মীর বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি 1 টাকার কয়েন, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা 21 বার নতুবা 51 বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ, বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিনে ভগবানকে মাখন, নারকেল বা বেসনের লাড্ডু বা শুধু বাতাসাই ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপরে তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ করে দেন। এবং বন্ধুরা, তারপর সেই 1 টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো অর্চনা করার পর সেই 1 টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্ধুক কিংবা লক্ষ্মীনারায়ণের চরণে সেই 1 টাকাটিকে আপনারা রেখে দেবেন। এতেই বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ এবং শান্তি।